হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা ইউকেতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তারা আমাদের কাছে একটি প্রশ্ন রেখেছেন যে অলরেডি যারা ইউকের বিভিন্ন ইউনিভার্সিটির থেকে অফার লেটার পেয়ে গেছেন, তো তাদের পরবর্তী স্টেপগুলো কি কি। প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনি অফার লেটার পেয়েছেন। তো অফার লেটার পাওয়ার পরেই মূলত সব কিছু মানে আপনার সব ধাপ শেষ হয় না, আপনি একটি ধাপ মাত্র অতিক্রম করলেন, এরপরে আরও বড় বড় কিছু ধাপ রয়েছে যেগুলো আপনাকে অতিক্রম করতে হবে। মূল বাধাগুলো সামনে। তবে যাই হোক, আপনি প্রথম ধাপ কমপ্লিট করছেন মানে এর পরবর্তীতে আপনাকে চিন্তা করতে হবে আপনার অফার লেটার পরে যে ইনিশিয়াল ডিপোজিট, মানে এই ইউনিভার্সিটিতে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছেন আগ্রহী, ব্যাচেলর বা মাস্টার যেটাই হোক, আপনাকে কি করতে হবে, অফার লেটারের পরে ওরা ভার্সিটি দেখবেন আপনাকে ডেফিনেটলি বলবে 1000, 2000, 3000 বা প্রত্যেক ইউনিভার্সিটির একটি রিকোয়ারমেন্ট আছে পাউন্ড 1000, 2000, 5000 পাউন্ড আর কি আপনি ডিপোজিট করার জন্য বা আপনার টিউশন ফি পেড করার জন্য। তো এইটা কেন ওরা বলবে, কারণ অফার লেটার নর্মালি আপনার ধরে থাকে যে মানে ম্যাক্সিমাম ওরা কি করে যে ধরেন আপনার সিট আছে 500 অ্যাভেলেবেল, ঠিক আছে, আপনার একটা সাবজেক্টে বা একটা ইউনিভার্সিটিতে, ওরা নর্মালি কয়েকশো বেশি অফার লেটার দিয়ে থাকে। কেননা কারণ অফার লেটার দিলেই যে সবাই এই ইউনিভার্সিটিতে আসবে বা পড়াশোনা করবে তেমনটা না। কারণ ইউকের ইউনিভার্সিটির বেশিরভাগ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন কস্ট নাই, অ্যাপ্লিকেশন করতে আপনার খরচ হয় না। তো অ্যাপ্লিকেশন খরচ নাই যেহেতু এক একটা স্টুডেন্ট 2, 4, 5টা 7টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। তো ওরা একটা সিস্টেম করে কি যে অফার লেটার দেওয়ার কিছুদিনের ভিতরে একটা ডেডলাইন দিয়ে দেয় যে ফার্স্ট 1000 পাউন্ড বা 2000 পাউন্ড, বাংলা টাকায় প্রায় দেড় থেকে মানে 1000 পাউন্ড 1,52,000 বা 55, এটা পাউন্ডের রেট আপডেট হয় ওইটার ভিত্তিতে আর কি। তো ওইটা আপনাকে ইনিশিয়াল ডিপোজিট করতে বলে, কারণ ইনিশিয়াল ডিপোজিট করা মানেই হচ্ছে আপনি আপনার সিটটা কনফার্ম করলেন, ঠিক আছে। আর যারা আর কি ধরেন যে ডেডলাইন আছে একটা, এই ডেডলাইনের মধ্যে যদি আপনি ডিপোজিট না করেন তাহলে ওরা ধরেই নেয় যে এই অফার লেটারগুলো মানে ওদের জন্য আর কি ইউনিভার্সিটির স্টুডেন্টের সিট রাখবেন আর কি নর্মালি, ঠিক আছে। তো ধরেন যে একটা বুকিং স্টাইল, এটা হচ্ছে আপনি এক জায়গাতে অনলাইনে দেখবেন আপনি অনেক কিছু বুকিং করতে পারেন, যেটাতে ফ্রি বুকিং করেন সেটা একটা টাইম থাকে বা ওইটা যে কোনো সময় আর কি আরেকজন নিয়ে নিতে পারে বা এরকম একটা বিষয়। আর যখন আপনি 30%, 10%, 20% পেমেন্ট করছেন, ঠিক আছে, তার মানে হচ্ছে আপনার ওইটা কিন্তু আপনি নিবেন দেখেই আপনি পেমেন্ট করছেন, নয়তো পেমেন্ট কিন্তু কেউ করে না। তো সেম ওয়েতেই ইউনিভার্সিটি অফার লেটার আসার পরে ওরা প্রথমে আপনার ডিপোজিটটা নিবে, ডিপোজিটটা নেওয়ার পরে আপনার সিটটা এখানে ফাইনাল হবে। তো এরপরে সিট ফাইনাল হওয়ার পরেই আপনাকে আবার হয়তো বলবে যে আরও টাইম লাইন আছে, এই টাইম লাইনের মধ্যে আপনি আরও কিছু ডিপোজিট করেন বা টিউশন ফিস পেইড করেন, সেটা আপনার ইউনিভার্সিটির সাথে কথা বলে বা ইউনিভার্সিটির রেস্ট কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই অনুযায়ী আপনি করতে থাকবেন। এছাড়া আপনার পরবর্তী ধাপ হবে হচ্ছে আপনার প্রিপেয়ার থাকতে হবে এরকমভাবে যে যখনই আপনার অফার লেটার পেয়ে যাবেন, অফার লেটার পাওয়ার পরে তারপরে হচ্ছে আপনি ইনিশিয়াল ডিপোজিট করলেন, তার মানে হচ্ছে আপনি সিট কনফার্ম করলেন। এর পরবর্তীতে আপনাকে নর্মালি প্রি ক্যাসের জন্য মানে একটা ইন্টারভিউ নিয়ে থাকে, CAS interview, pre CAS interview. Pre CAS ইন্টারভিউটা নর্মালি ফোনে বা অন্যান্যভাবে এক এক ইউনিভার্সিটি এক এক সিস্টেম, ওইটা তুলনামূলকভাবে অনেক সহজ হয়, ওইটার জন্য প্রিপারেশন নিয়ে থাকবেন। ওইটা খুবই সহজ আর কি। সহজ বলতে আপনি আপনার যে কোর্স রিলেটেড পড়াশোনা করতে আসতেছেন এইগুলো সম্পর্কে থাকবে, কোর্স রিলেটেড থাকবে, UK সম্পর্কে থাকবে, এইগুলোর জন্য আপনি প্রিপারেশন নেবেন এবং ব্যাংক বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনি রেডি করতে থাকবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত যে যারা অলরেডি আমাদের কাছে প্রশ্ন করেছিল যে মূলত যে আপনার অফার লেটারের পরের ধাপগুলো কি কি, তো তাদের জন্য এই ভিডিওটি যে অফার লেটার আসা মানে যে আপনার শেষ হয়ে গেল সব কিছু তা না, আপনি মাত্র একটা স্টেপে গেলেন, আপনি ধৈর্য ধারণ করেন এবং আপনার সময় সুযোগ বুঝে আপনি প্রিপারেশন নেন এবং পরবর্তী ধাপ ব্যাংক থেকে শুরু করে আপনার অনেকগুলো ডকুমেন্ট আছে যেগুলো আপনার অতি শীঘ্রই।